আমি ভালো না আমার মন ভালো আমি বুঝতেছি না ভাই।
জামাই হইছে এরম তবলা বাদকের বাদক।
তবলাবাদক জামাই সেটা আবার কি, একটু বিস্তারিত কমেন্ট বক্সে লিখবেন যে তনি বলতেছে যে বারিশা হকরে যে তবলা, তোমার তবলাবাদক জামাই থাকতে তুমি কেন এমন এমন মানুষের সাথে ঘোরো? আপা দুই আপারই বলতেছি, আপনাদের জ্বালায় সামনে ঢোকা যাচ্ছে না। আচ্ছা, এটা কি আপনাদের কোনো মার্কেটিং হচ্ছে নাকি? দুজন মিলে মার্কেটিং করতেছেন, সামনে তো ঈদ চলে আসতেছে, দুজনই তো দেখা গেল যে প্রমোশন তো তনি করে না, কিন্তু দুজনই ড্রেসের সাথে সম্পৃক্ত, ঈদে যাতে আপনাদের ফেস ভ্যালুটা থাকে এই জন্যই কাজ করতেছেন নাকি? হ্যাঁ, দুজন একটু থামা যায় না, সামনে রোজার মাস আসতেছে। এ কি দেখেন, ব্যক্তিগত দিক দিয়ে যদি বলেন, বারিশা হকরে ব্র্যান্ড প্রমোটারদের আমি বলি কিছু কথা বলি, হ্যাঁ তাদের ড্রেস আপের কথা আমি আজকে আনতেছি না, জাস্ট কিছু কথা বলি। দেখেন তনি যে কথাগুলো তুলে ধরেছে একদম অ্যাকুরেট কাটায় কাটায় তুলে ধরেছে, কিন্তু তনির যে বলার ধরন এটা দেখা গেল যে আপনার বাসার যে একজন কাজ করে তার চেয়েও তার কথাও উচ্চারণ ভালো হয়, কিন্তু তনির উচ্চারণটা একটু অন্য লেভেলের চলে যায় আর কি। তবে এগুলোই আমরা পছন্দ করি, আমরা সোশ্যাল মিডিয়াতে এগুলোই পছন্দ করি। একজন ভালোভাবে এসে কথা বলবে, তার জিনিসপত্র বিক্রি হবে না। অ্যানি খানের কথা দেখেছেন না, কি অবস্থা তার, তার পেজটা দেখুন আসে চোখের সামনে আসে আসে না। আমরা এমনই ভাই, আমরা এমন জিনিস দেখতে পছন্দ করি। এখন আবল তাবল এসে কমেন্ট বক্সে লিখে লাভ নাই। আসেন তনি যে বারিশা হকের কথাগুলো বললো, বিভিন্ন রকম চিটারি বাটপাড়ির অভিযোগ আছে বারিশা হকের বিরুদ্ধে, এবং ব্র্যান্ড প্রমোটারের আমি আমিও একটু ক্ষিপ্ত ভাই, তার তারা টাকার জন্য বেশিরভাগ অনেকেই দেখা গেল যে আবল তাবল জিনিস পর্যন্ত অনেকে এ ভাই মোটা হয়ে গেছে দেখো এটা খাও এটা খাও, পরবর্তীতে সে জিম করতেছে, পরবর্তীতে সে আবার সাপ্লিমেন্ট খাচ্ছে, পর নিজের স্বাস্থ্যই কমায় পারতেছে না, এরকম কাটায় কাটায় ধরে দিছে তনি যে হ্যাঁ দেখো তারা প্রমোট যে কোনো জিনিস প্রমোট করে টাকার জন্য, যে কোনো জিনিস প্রমোট করে দেয়, জনগণের কথা চিন্তা করে না। সত্য কথা, এতটা অহংকার ভালো না, একটু বেশি অহংকার করে। তবে হ্যাঁ, এই যে আমাদের এই যে আমরা যে আলোচনা করতেছি না, এটার জন্য ওরা বড় লোক হচ্ছে, আপনি আমি মজা নিচ্ছি কিন্তু ওরা বড় লোক হচ্ছে তলে তলে, কিন্তু সম্মানও তো থাকতে হবে, তাই না? সম্মানও তো থাকতে হবে, এই সম্মানটা দুজন ধরে রাখতে পারবেন তো? তনির কথা বলি, তার স্বামী এই তো কয়েকদিন আগে দুনিয়া ছেড়ে চলে গেল। অনেকে এক্সপেকটেশন করেছে, অনেকে আশা করেছে, প্রথম দিক দিয়ে মেনে নিয়েছে যে তার যেহেতু ব্যবসা আছে, এই ব্যবসাটা তাকে চালিয়ে যেতে হবে, ব্যবসাটা চালিয়ে যেতে হবে, কারণ তার অনেক স্টাফ আছে, তো তিনি লাইভ করতেছে এভাবে, ঠিক আছে। কিন্তু অনেকে আশা করতেছিল যে বেশি দিন তো হয় নাই, তো তিনি খুবই সাবলীলভাবে, খুবই মন খারাপভাবে লাইভ করবে, আবার নতুন কোনো বিষয় ঢুকবে না। হ্যাঁ, তার চেহারা সুরত অনেকটাই খারাপ হয়ে গেছে, সে তাকে অনেকটা ভালোবাসে যেটা বলতেছিল আর কি। এখন সেটা তাদের মধ্যেকার ব্যাপার আর কি। কিন্তু এই যে হঠাৎ করে এই পরিবেশে এসে আপনার এসব বিষয়ে নাক গলানো মনে হয় না জনগণ ভালোভাবে নিয়েছে। জনগণ একসময় এতটাই ক্ষিপ্ত হয়ে যাবে, সবকিছুর একটা ফিনিশিং আছে, ঠিক আছে? আপনাদের দুজনের জ্বালায় এখন মানুষজন বিরক্ত। কি ভাই, আমি ভুল কিছু বললাম? তবে মানুষ মজাও পায়। তবলাবাদক একজনের, মানে এ কথা বলতে চাচ্ছি না আমি, এই তবলাবাদক কি একটা ওয়ার্ড রে ভাই। হুম, দুজন মিলে যাও, আমাদের টিপু ভাই বলতেছিল যে দুইজন মিলে যাও, দুইজন ভালোভাবে থাকো, অনেক ঝগড়াঝাটি হয়েছে, সামনে ঈদ, ড্রেস ড্রেস দেখানো শুরু করো, বেচাকেনা ভালো হবে, এবার ট্রেন্ডিংয়ে আছো তোমরা, আমরা আবারও বলদ হয়েছি।